পূজা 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 এসে গেছে, তাই পূজা আসলে শপিংয়ের ধুম লেগে যায়। এই তো আমার হাজব্যান্ড এই গেঞ্জিটা ট্রায়াল দিতেছে, ভালো লাগলে এটা নিয়ে নিবে। আর এইখানে ছিল অনেক অনেক শার্ট, তো যদি শার্ট কেনে তো শার্টও ট্রায়াল দিবে। আমি দেখতেছিলাম এই যে এই শার্টটা আমার বেশ ভালোই লাগছে। তো ছেলেদের ড্রেস আপ সম্পর্কে খুব একটা ধারণা নাই, সাথে সাথে যাই জামাইয়ের সাথে সাথে দেখি আর কেনাকাটা করি। তো এই শার্টটা বাপির জন্য দিতেছিলাম, মানে এই শার্টটা বেশ ভালো লাগছে আর কি, কালারটা। অন্যগুলো দেখতেছিলাম, আমার আবার একটু চকমকা চকমকাটা বেশি ভালো লাগে ড্যাম ড্যাম কালারের থেকে। তো প্রত্যেকটা শার্টই আসলে সুন্দর আছিল, একটা থেকে আরেকটা কালার সুন্দর, আরেকটা থেকে আরেকটা কালার সুন্দর। চেক চেকের থেকে প্রিন্টের শার্টগুলো আমার একটু বেশি ভালো লাগে। তো এই যে দেখতেছিলাম কত ধরনের কত রকমের কালার, যাই হোক। আর একটু আমার আবার একটু হলুদ হলুদ টাইপের জিনিসটা বেশি পছন্দ, আর একটু সবুজের মধ্যে যে কালারগুলো এগুলো বেশি পছন্দ হয় আর কি। সাদামাটা কালারটা আমার একটু কম পছন্দ। তো যাই হোক, এক একজনের কালার এক এক রকম। এখানে অনেক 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 রং বেরঙের অনেক রকমের শার্ট আছে, তো সেই শার্টগুলো দেখতেছিলাম, মানে একের পর এক দেখে যেতেছিলাম, যেটা ভালো লাগে সেটা কেনা হবে সেই উদ্দেশ্যেই আর কি। তো এই তো আবার এই যে এই যে হালকা পাতলা যে এইটা একটু বয়স্ক মানুষের জন্য, এই শার্টটাও ভালো লাগে। তো এই যে এই শার্টটা দেখতেছিলাম যে একটু মুরবি মুরবি টাইপের আছে এর কালারটা। আসলে এখন যে জেনারেশনটা শুরু হয়েছে না, দেখা গেল যে চকরা মকরা যে কালারগুলো আছে এটা ইয়াংরাও পরে আবার মুরব্বিরাও পরে আর কি। তো এই জন্য এই শার্টটাও ভালো লাগছে। এই শার্টটা দেখতেছিলাম, ও জিজ্ঞাসা করতেছিল যে এটা কত সাইজ কত কি, এই তো। আর আমার শার্টের থেকে গেঞ্জিগুলো একটু বেশি ভালো লাগে। এটা হলো সম্পূর্ণই ছেলেদের সেক্টর। এই তো দেখতেছিল, সাথে সাথে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যদি মেয়েদের সেকশন হতো তাহলে তো যাই একটু কসমেটিক টসমেটিক হাবি জাবি দেখতাম। তো আমি আর কি দেখতেছি কোনটা কি, এটা বলতেছিল যে কোনটা ভাল লাগবো, এই তো। তারপরে যে এখানে একটা রাখছি, বলতেছে যে এইটা এইটা আর এটার মধ্যে দুটো দেখো যে কোনটা ভালো লাগতেছে। তো এই আর কি, দেখা যাক কোনটা নিতে পারি। আদার্স একটু আরও কিছু আসছিল, এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। মানে মার্কেটে গেলে চোখ ছানা পড়া হয়ে যায়, মানে কোনটা সেরা কোনটা নিব আর কোনটা ভাল লাগে। মাঝে মাঝে এরকম হয়, আবার মাঝে মাঝে এত দেখি কোনোটাই পছন্দ হয় না। মানে একবার যদি একটা মধ্যে চোখ পড়ে যায় না, তখন মনে হয় যে এইটাই সুন্দর, এর চেয়ে অন্যগুলা সুন্দর না, এরকম মনে হয়। তো এই যে এই গেঞ্জিটা দেখতেছিলাম, এখানে কিছু টি শার্ট টি শার্ট ছিল, এগুলো দেখতেছিলাম। দেখার পরে প্রথম যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা পরে নেওয়া হয়েছে।
এই আর কি টুকটাক ছেলেদের মার্কেটটা একটু তোমাদের পূজার আগে দেখাইলাম যে এখানে কী কী কালেকশান আছে আর কি। তো পুজো তো একদম আইসেই গেল, অনেকের হয়তো মার্কেট হয়ে গেছে, কার কার মার্কেটিং হয়ে গেছে সেটা অবশ্যই কমেন্টে জানায়ও, আর কে কে এখনও মার্কেট করো নাই সেটাও কমেন্টে জানায়ও। তো আর যারা এখনও যাও নাই তারা ঘরে বসে থেকে আমার ভিডিওর মাধ্যমে এখানে যে জিনিসগুলো আছে এগুলো একটু দেখে নাও। তো এই তো টুকটাক নেওয়া হইলো এখান থেকে, হ্যাঁ দুটো শার্ট নেওয়া হয়েছে আর একটা টি শার্ট নেওয়া হয়েছে, মানে অন্য দোকান থেকে আবার নেওয়া হইব। মার্কেটে তো আর শেষ নাই, এর ওইটা তার ওইটা তার এইটা, মানে পূজার মধ্যেই তো মূলত আমাদের সব কিছু কেনাকাটা হয়, এর এটা দেওয়া হয় এই আর কি। তো দেখতেছিলাম এখানে কিছু বেল্ট টেল্ট এগুলোও ছিল, মানে ছেলেদের জিনিসগুলো, এটা যতটুকু পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো এই ছিল ছোট পরিসরে আজকে ছেলেদের মার্কেটের ভিডিওটা। আর এই যে বসে আছি আমি এখানে বসে বসে আয়নায় দেখতেছি, কারণ সময় তো যেহেতু এটা আমার সেক্টর না, তাই সময় তো কাটাইতে হইব, তাই আমি এখানে বসে বসে আয়নাতে নিজের চেহারা দেখতেছিলাম আর কি। এই তো অন্য কিছু না হলেও এটার মানে জামা কাপড় যেমন তেমন শপিং ব্যাগটা আমার কাছে সেই লাগছে। তো বড় বলতেছে কোথাও নিয়ে গেলে এই শপিং ব্যাগটার মধ্যে টুকটাক নিয়ে যাবো আর কি আমি জিনিসপত্র।